হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কিতা কথা সব ভালো আছেন নি? আশা করি সব ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখো আমি দোকানের মাঝে যাই, আর তো দোকানও আমি যাইতাম ঘর তাকে বার হয়েছি দোকানের নাম নিয়া। তো আগে আমার বিলাইর বেছে নাই গেছেন তারা, আমার আগে দৌড় মারিয়ে তারা আগে দোকানও। তো এখন আইলাম আমি কিছু দোকান থেকে জিনিস নিতাম। এখানে দোকানও ফ্রিজও আর আদা রাখি, বা গরম নেবার পরে আদা নষ্ট হয়ে যায়, যেটা গরম নেবার পরে নষ্ট হয়ে যায় তা দোকানও ফ্রিজও রাখি।
না রসুনও নিব তো আমার ঘর ইয়ে আইছেন তারা না।
তো আদা নিমো, পেঁয়াজ নিমো, রসুন নিমো, আর ওটা করছে না তাইছি আর।
আর পেঁয়াজ নিব।
তো আমার ছেলে দোকানত ছেলেরা ইয়া করলাম দেওয়ার লাগিয়া, তো হে একটা একটা করে দের। তো পেঁয়াজ বাইরে রাখা পেঁয়াজ নিমো, আর একটা তেল নিতে লাগবো, তেলের প্যাকেট একটা নিমো।
হ্যাঁ, প্যাকেট লাগবো এক লিটার বোতল নাই, নাহলে বোতল প্যাকেট খানো। না তো
পেঁয়াজ কিলা হইতে?
পেঁয়াজও লইলাম, জায়গা অন্য এলে জানো সে জান নাই নি ও সারানি আই জান পানি রে। ওই তো কয়া আছে লগে দুকাইছে তিয়া তো গো আতো মানে দুকাইছে বাড়িতে সময় তো তো জায়গাটা লাগে দুঃখ দিছ। ও ভাই, ও ভাই, আমি আছি, আয় পেঁয়াজ নেওয়ার সাথ দিতে নিয়ে আমারে। ও দোয়ার একটা বাড়ি গিয়া এ গো আসলো ভিতরে, দয়া গো ভিতরে আমাই গেছলা। শেষ, আমি যাই আর গিয়া তো কিতা লাগছে। যাও যাও।
তো এখানে দেখতে পাত্রা আমি সব খরচ ঘর লইয়া আইছি, আর বারিন্দা টানি রাখি রাখি সব আমি এই যে পেঁয়াজ রসুন আদা সব অন্য বারিন্দাত বইয়া বইয়া মশলাগুলা কাটি লাইমো। আর আজকে মুরগির মাংস রান্না করতাম, এর লাগে আর মশলা কিছু বাড়াইয়া রেডি করতে লাগবো। তো বারিন্দাত রাখিছি ওগুলা সব লাগতো না, তো পরে জড়ি তুলিয়া তৈমু। আর তেলটা গরম নিয়া একটা বোতল হাসারি রাখছি অফ ক্যামেরায়। আর এখানে দেখো আমার ছেলে মাছ মাত্রা খালি, তো তাইন পুকুরে মাছ মারাত গেছেন কিতার লাগে আজকে। আমি কই আর খানে মাছ মারাত আইলাই, আজ তো গরম মাংস আছে তো মাছ খানে কইলো আমার বিলাইরে খাবাইতাম, তারা লিয়ে নাটক করতাম। তো বিলাইরে নাটক করার লাগে দেখো মাছ মারার ফুরকেত গিয়া। তো এই ভিডিওটা তিন চার দিন আগের ভিডিও আর আজকে আপনার কাছে শেয়ার করলাম। তো এখানে দেখো একটা ফুটি মাছ পাইলিছেন, তো একটা পাইয়া সারা আর একটা লাগাইতো, দুই ঘুরে দিয়া মাছ খাবাইতো আর ওতারে দিয়ে নাটক করাইতো, তারা মায়ের খরণ মাছ খাইতা করিতো এর লাগি।
দুইটা বড়ি লাগাইছ তুমি, ওইটা বিকে খরচ করে লাগে।
ওলা মাস্টার
দুইটা লাগাইছে দেখো না, ওই দেখো দুইটা কিলে লাগিছি বা এগুত কোনটাইলে আর এগুত জইব, ওই দেখো চাই ওই তো নাই তৈলা
এগো হাইলে আর গো
বিকি ওইটা ওইলা মাছ লাগবে না। ফুটিয়ে আনছে মারিয়া আনিয়া ও বিলাই দিয়ে নাটক করার দেখো না কিতা না কতরা দুইটা এ ফুটিয়ে গো খাইতা করি জরুন হয়ে গেছে। এই নিতকি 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 পাগল হয়ে গেছে ফুটিয়ে গো। দুইটা জনুন হয়ে গেছে ফুটিয়ে গো খাইতা তারা। মাটিত লামা মাটিত লামা। হুম ফুটিয়ে গো মারিয়া এই নিচে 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 ও মাই দিছে বলি তো গালি পাগল ইয়া দৌড়া হগে লিয়া গেছে দুই করে খাটিয়া বাটিয়া দিলা। এরে এই জরুন ইয়া বিসাতরার হগে লইয়া দিছে বলি দৌড় সাদা ওটাই ফুটি গো তাইন ভূত হইয়া খালি বিসাতরা পাইতরা না লাগাল কোথায় নিয়া দরজা দরজা আনছে।
গেছি
এই ফুটে খাসকি ইগো খাইস না বমি করবে বাদে বাদে বমি করবে দরসে কিটকিটে ইয়া রে দরসে কিটকিটে সারিয়া দেবো।
ইয়া বড় বাগলি যে না।
ও বমি করবো হবিস ওই আত মারি দিব বাদে সারেন না নিচে গিয়া কতখান এই খা ও খা সিরিয়া কতখান দিছে ও খা খার খার খার।
ও ও ও ওখান দিয়ে ওগুলো খেলা করাইম খেলা করাইম ওগুলো
এই দেখো আমি লাগছে না মশলা ঠিক করার তারা জনন হয়ে গেছে
তুই নে
আধা খান হগুরে আর আধা খান হগিয়ে কত কত নাটক যেন ও মাই নিছে।
বাড়ি মুগির বাদ মুগি দেখলা ও মাই।
এখন তো বমি করবা শিওর শিওর বমি করবা কিন্তু বমি করবা। এই মারি দে মারি দে ও মাই ও মাই।
তো এখানে দেখতে পাত্রা আমার বিলাইতে দিয়া কত যে নাটক করাইলো আমার ছেলে, একটা মাছ আনিয়া দইয় গুড়ে দিয়া যত মায়ের করা নিল আইলো। তো তারা মাছ খাইতে একবারে পাগল, কাঁচা মাছ খাইতে। আমি কাঁচা মাছ খাবাইতে দেই না, কারণ তারা খাবার পরে পেট হজম হয় না, এটা বমি করে কাঁচা মাছ খাওয়ার পরে। তো হে নাটক করাইতে করে মাছ ওটা লাগাইছে উনিয়া, চাইছিল দুইটা লাগাইতো, লাগাইয়া দুই করে দুইটা খাবাইতো। আর তারা মাছ খাইতে করে তো পাগল এর লাগিয়া। তো একটা আনিয়া দই করে বাটিয়া খাবানি হয়েছে। তো এক টুকরা ছিড়িয়া তো লইয়া গেছে কি একটাই, আর যেমনি ধরছে কামড় মারি, আর এটা তো আর ছাড়াও যায় না। তো যাই হোক দুই করে মাছ খাওয়াই। তো এখানে আমার মশলাগুলো সব কাটা হয়ে গেছে, পরে আমি গ্রাইন্ডারও সব কুটি লাইমো। তো অফ ক্যামেরায় আমার দেখো মাংস রান্না হয়ে গেছে, আর পুরা রান্না আর শেয়ার করছি না আপনার কাছে। তো রান্না শেষে একটু দেখাইলাম। এখন একটু গরম মশলা দিছি, দিয়া দিয়া তারপরে লামাই লাইমো। তো আমার রান্না পুরা কমপ্লিট, এখন খাবার ফালা, এখন তো খাইলাইমো সবজি লামাইয়াও।
তো রান্না শেষ করিয়া এখন তো খাওয়াত লাগ গেলাম। আর তো আমি তো মুরগির ঠ্যাং খুব ভালো পাই, তো ফার্স্টেও আমি ঠ্যাংটা প্লেটও লই লিছি দেখতে পাতরা। আর তো মুরগির থুল মাংস এটা খুব কম চলে গরমের মাঝে, তো খালি হাড্ডিওয়ালা মাংস সবে বিচার হয়, কিন্তু জাবলা মাংস আবার খেও খাইতা নাই। মুরগির এই যে গিলা কলিঞ্জা চামড়া ঠ্যাং মাথা এটা খেও খাইতা নাই, গলার হাড্ডি এটা আমি খাইতাম। তো আমার বেশি ভালো লাগে ওটা খাইতে। আর থুল মাংস বেশ খাইতা নাই, খালি হাড্ডিওয়ালা বালা মাংস হইলেও খাইবা। তো বাচ্চারা খালি বাসি খাবা, তো তারা খালি বাসি বাসি বালা বালা টুকান খাইলা, আর জাবলা মাংস তা সব আমার গলাত লাগলো। তো এই ভিডিওটা হইল গিয়ে আজকে সকালের ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ আমার দোকানের বেড়া। তো কালকে আপনারা ভাই লাস্টটা বানানি, কালকে কিছু বানাইছন আর এখন বানাইছন, আর এখন আজকে বানাইয়া পুরা কমপ্লিট করে দিছন। এখন দোকানও লাগানি হয়ে যাব নতুন বেড়া, পুরানা বেড়া সব ভাঙ্গিয়ে ফেলাইছন। এই যে দেখতে পাত্রা আমার কতখান যে লাকড়ি হয়েছে, আমি খুব খুশি হয়েছি লাকড়ি দেখিয়া। তো বাসার লাকড়ি বহুতখান বার হয়ে গেছে, আমি জ্বালাইতে পারবো। আর এই লাকড়িগুলো হরাইয়া আর আবার নতুনভাবে লাগানি হইতো নতুন বেড়া।
না না টান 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 নেও না রে, টান টান নেও আছে। ও উঠানো নিয়ে তো আল্লাহ, এটা তার দিয়ে এমন বানতা নাই নি, এটা এটা ছুটাই মুখিলা তারর বান্ধিতা
বাঙ্গো বাঙ্গো হ্যাঁ বাঙ্গো বাড়ি মুলো বাঙ্গো বাঙ্গো
সব টান টান লিয়ে যাও, যাও হদারে যাও, টান টান লিয়ে যাও, পারতে নাই।
দরি আই দরতাম হিলে না দরতাম হিলে।
হুম এটা এনে কিতা কথা উঠানো রাখো, কিতা করদা রে তুমি না, কিতা করো ইদুর বিচার দেয়নি আসেনি ইদুর আসেনি আসানি এর লাগি হেও নয় বইয়া হাফ ধরিয়া সার গিয়া বইয়া নৌনো বইয়া হাফ ধরি সার।
এ তারে ডাক্তার I.
ও দেখো দোকান আটে খালি হুন হুন কোনো খানো দেখছো মানে তাহলে বইয়া খালি সার আর আটে
ওখান ধর ওখান ধর।
শিকার নেই। ও খানো বস্তা সিবাত মনে হামাইছে, এর লাগে কোনো বাত কোনো বস্তা সিবাত মনে হামাইছে লাগে নি তাই খেলা হদারত ধরলে তুলা মাই লিয়া গেল কিয় নে।
তো পুরানা বাসার লাকড়ি বার হয়েছে ঠিক আছে, তো রান্না করার লাগিয়া, কিন্তু এই তো খাম বাড়িল। আজকে আমার সারাটা দিন এই যে লাকড়িগুলা সব ভাঙ্গিতে লাগবো, গরম মাঝে নিতে লাগবো। আজকে সারাদিন মোটামুটি খাম আটাইতে লাগবো, মোর কত যে খাম মেলিয়ে রাখা। আর নতুন বেড়াই নিয়েও তো লাগানি হয়ে যাব। এখন আমি গরম মাঝে যাই আর কি। তো যাওয়ার সময় কতখান পান নিয়ে দোকান থাকিয়া, তো পান নিছি আর কিন্তু পানিটা ডেটা পচা চাইয়া চাইয়া নিছি, বালা খানা নিছি না। বালা এটা তো পান বানাইয়া বিক্রি করা হয়, আর ডেটা পচা যেটা এটা তো বিক্রি করা যাইতো নাই। তো এর লাগিয়া গরম মাঝে যেটা নষ্ট হয়ে জানো তা নিয়ে খাইতে লাগবো। তো তো ডেটা যেটার পচি যার ওটা আমি নিচে কতখান চাইয়া চাইয়া ওগুলা নিয়ে এখন একটা কাঞ্চি দিয়ে ডেটা খাটিয়া ফেলাই দিলে আর পচিত নাই। তো না খাটিলে এই ডেটা থেকে পচা থেকে লাগি লাগি পুরা পান পচিয়া যাইব কি। আর এইভাবে খাটিয়া দইয়া রাখি দিলে আর পচিত নাই, পান সব ভালো থাকবো, দুই তিন দিন পর্যন্ত থাকতো, এইভাবে থাকবো আর ভালো থাকবো। তো এখান থেকে আর পুরা পচে গেছে, এখান তার ফালাই দেই, এখান না রাখার মতন নাই। আর বাকিগুলা সব এইভাবে খাঁচিতে খাটি খাটি দইয়া রাখবো। আর আমি তো বেশ সুপারি খাই না, আপনারা বাইয়া খাইন, তো তাই অত বেশি খাই না। আর এটা মোটামুটি হিসাবে এত বেশি কয়েক নাই, সারাদিন না খাইলেও পারবা। তো ভাত খাইয়া চাহ খাইয়া আমিও এইরকম আর এক টুকরা দুই টুকরা খাই সুপারি, সামান্য পান দিই, ইলা এখন পান হইলে আমি এক রোজ খাইতে পারব। তো এটা পানের এক পাঁচ ছয় ভাগের এক ভাগ খাই আমি এক টুকরা সুপারির লগে। তো এত খয়েফ নাই, না খাইলেও হয়, আর ভাত খাইয়া একটু না খাইলেও হয় না। আর মুখে বোঝা যায় মিঠা মিঠা করে একটু মা সুপারি খাইলে মুখটা জল হইল। তো এখানে সব জাবলা মাল পরে ফেলাইমু, এখন ওগুলা দইলাই। তো দইয়া তারপরে একটা ডোঙ্গার মাঝে ভরিয়ে রাখি দিব। তো পলিথিনের একটা ডোঙ্গার মাঝে ভরিয়ে রাখিলে ফান পালা থাকে, বা একটা ডিব্বার মাঝে ভরিয়ে রাখিলেও ফান পালা থাকে। আর এমনি খোলা হিসাবে রাখি দিলে ফান ফুটো হয়ে যায়, এক রোজ যেত না ফান দেখা যাইব ফুটো হয়ে গেছে বাতাসে। তো লাগিয়া কিচ্ছুর মাঝে বান্ধিয়ে রাখতে লাগে, ডোঙ্গা বান্ধিয়া মুখ বান্ধিয়ে রাখিলে আর ফান ফুটো হয় না। তো এই যে একটা পলিথিনের ডোঙ্গা আছে, পলিথিনের ডোঙ্গার মাঝে রাখিয়া আমি মুখটা মারিয়ে রাখি দিব, আর ফান নষ্ট হইল না, কোনো গোলা গোলা পড়লো না, আর ফানও ফুটা হইল না। তো এখন আবার আইলাম ক্যামেরাটা লইয়া। এখানে দেখো আমার দোকান ঘরও তো বেড়া দেবো হয়ে গেছে, তো আপনারা দেখাইবার লাগে আমি ক্যামেরাটা লইয়া আইছি। তো কি সুন্দর লাগে দেখো নতুন বেড়া দেবো হয়েছে, কিন্তু বেড়া আর একদম ফাঁক ফাঁক করে বানানি হয়েছে বাতাস ঢুকার লাগিয়া। আর কিন্তু মেঘ দিলে আবার ক্ষতি আছে, যদিও মেঘ দেয় বাতাস দেয় আলু পেঁয়াজ ভিজাইলে নষ্ট হয়ে যাব। আর উপরে এমনি কয়টা বস্তা রাখছেন আর রাখার জায়গা নাই করে কয়টা বস্তা রাখছেন, এগুলো দোকানের এতিয়া চাউলের বস্তা বা এটা এটা আনা হয়তো বস্তা দিয়া ওটা বস্তা আর রাখা হয়েছে। তো এটা এইভাবে বেলা দিয়ে আগে আমার সারা খান দোকান আসলো, পুরা দোকান আরই আসলো। আগে তো দোকান আসলো না, আমার মুরগের ফার্ম আসলো এখান। তো মুরগ ফালা হইতো, পুরা ফার্ম বানাইছিল এখান, এইরকম বেড়া সারা খান দিয়া। পরে ফার্ম বেশ চলেন না হিসাবে আরই ফার্ম বাদ দিয়া আর কতক্ষণ জায়গায় রাখি আর ছোটো করে দোকান বানাই লিছেন, দোকানের সামান আনি লিছেন, আর পুরা খান আর দোকান বানাইছেন না। পুরা খান দিয়া বেড়া দিলাইলে দোকানও আর মানে মাল সামান এত ভাড়া তো তোলা যাইতো নাই, মোটামুটি হিসাবে মাল আছে এর লাগে আর কিছু রাখি দিছন পিস সাইডে দিয়া কইলা গুদাম হিসাবে থাকক, এটা এটা জিনিসটা রাখবা। তো আলু পেঁয়াজ ওটা রাখা হয় এখন আর। তো যাই হোক, এখন আইলাম আমি এই যে লাকড়িগুলা সব জমাইয়া রোদের মাঝে দিয়া। তো সারা বাড়ি আর লাকড়িয়ে বাসার লাকড়ি আর কাম করছেন তো, আর এটা যেটা বাঁচিছে আর লাকড়ি যেটা ফাজিল হয়ে গেছে এটা তো কাটে কাটে ফেলাই দিছেন। তো এটা সব আমি এখন সব তুবাইয়া নিয়া উঠানোর মাঝে রইদ দিমু। আর নতুনভাবে যেটা এই যে পুরানা বের বাঙ্গিয়া ফেলাইছেন বেড়া যেটা, এটাও বাঙ্গিয়া সব ঘরের মাঝে নিমু। তো এখন ওগুলা নিয়ে রোদিত দিয়ার, এগুলা একটু ভিজা ভিজা আরে এগুলা তো নতুন বাঁশর, নতুন যে বেড়া বানাইছেন এই বাঁশের আরে লাকড়ি বার হয়েছে। তো এখানে আর বেকার লাকড়ি আর এখানে সব আমি আর জ্বালাই লিমু, এর লাগে সব তুবাইয়া নিয়া রোদের মাঝে তেলাইয়ার। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিতে কিন্তু ভুলবা না, লাইকটা দিয়া দিলাইবা। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে কয়টা সুপারি গুড়িয়ে রাখা আসলো, কালকে আর গুনা উঠাইছি না, কালকে নাই দুই তিন দিন থেকে এগুনার উঠাইয়ান না, জায়গাত গুড়িয়ে রাখি দেয় উঠানোর মাঝে। তো রাইত মেঘ দেয় যদি তো তেরফাল দি গুড়া আছে তো তেরফালের একটা টুকরা দিয়া আর লাগি মেঘ খায় না, আর কিছু শুকাইও গেছে সুপারি। এখন ওগুন মেলিয়া দিলাম, আবার তেরফালের টুকরা ওখান ওরাইয়া আবার মেলিয়া দিছি। রোদ তো অনেক উঠিছে, দেখো কত যে রোদ উঠিছে। তো ইলা রোদ দিলে সুপারি শুকাই যাবা, দুই তিন রোদে পুরা শুকনা হয়ে যাবা খরখরা। তো এখন দুপুরে রান্নাত লাগলাম আইয়া। তো এখানে দেখো দুইটা কুয়াশ ফ্রিজে রাখা আসলো, অগুন আনলাম, আনিয়া আপনার বাইয়া লগে অগুন সিদ্ধ করতে লাগবো। একদম সিঙ্গল আর সিদ্ধ করবো, কোনো জাত মশলা দিতাম না, শুধু লবণ দিয়া। তো অগুন লাগছে এখন আইয়া খাটাত। তো এগুন খাটিয়া তো ফার্স্টে পানিত ভিজাইতে লাগবো, পানিত না ভিজাইলে একটা কষ আছে, কষ এগো হাত লাগার পরে আর ছুটে না, খুব বেতালা কষ এগো। এর লাগে আমি সব খাটিয়া চার টুকরা করিয়া পানিত আগে ভিজাই লিয়ার, আর পানিত ভিজাইয়া বালা করে দইয়া এরপরে খাটিমো, খাটিয়া আবার দইমো, শুধু কষ যাইবা লাগে আর এখন পানিত ভিজাইছি। তো ঘরের মাঝে মাছও আছে মাংসও আছে, কিন্তু আপনারা বাইয়া কিছু খাইতা নাই, তো মাছ খাইবা কিছু লগে আর এই কুয়াশগুলা বল করার লাগে কইছেন। আর মাছও আমি কাঁচা জোল বানাইছি, সকালে একটা মাছ কিনছেন ছোটো মোটো বেশ বড় নাই, আর ও সারাটা আমি কাঁচা রান্না করে রাখি দিছি, কাঁচা জোল বানিয়ে রাখি দিছি, আর ওটাও রয়েছে। আর মাংস আলু আলু দিয়ে রান্না করছি আমরা লাগে, তাই তো খাইতা নাই, আমরা খাইমো। আমার বাচ্চারা আলু দিয়ে মাংস দিয়ে খুব ভালো পান খাইতে আর এর লাগিয়া। আর এখন তো আমি কুয়াশ বয়েল করবো, শুধু লবণ দিয়া কোনো জাত মশলা দিতাম না। তো এইভাবে কাটিছি, আগে আগে আমি কপাল বয়েল করতাম এইরকম, আরে কপাল যেরকম কাটিতাম এইরকম আমি কুয়াশ কাটিছি, কুয়াশ কাটিয়া কপালের মতন বয়েল করছি। এখন তো আর কপাল নাই, বেশ আছে পাতলা পাতলা, আরে ছোটো মোটো একটা গাছ আছে, এগুলো কি আর কসমা রয়েছে গতিকে এখনও আবার পারিছি না, ঠান্ডার পরে খাওয়া যাইব। কপাল এটা কসমা খাবাও যায় না, তিতা তিতা করে। তো এখানে সব আমার কাটা হয়ে গেছে, দেখো সব আমি পুরা টুকরাই লিছি, হল্লাই হল্লাইয়া টুকরাই রাখি দিছি। এখন আর একটা দই আর দইয়া তারপরে আমি বয়েল বয়াই দিব।
তো অফ ক্যামেরা একটা হান্ডির মাঝে আমি ফালাইলাম, ফালাইয়া একটু লবণ দিচ্ছি আর কিছু না। এখন হরা দি গুড়িয়া কত সময় আগুন দিমু আর পুরা সিদ্ধ হওয়ার পরে লামাইলাম। আর এখানে দেখো আলু দিয়ে মাংস দিয়ে রান্না করা আছে। আর এখানে মাছের ঝোল আছে, দেখো লেবুর পাতা দিয়ে মাছের ঝোল বানাইছি, বেশ মশলা দিছি না, পাতলা পাতলা মশলা দিয়ে বানাইছি, একদম কালারটা সাদা রয়েছে। তো পুরা কাঁচা ঝোল বানাইলে আরে। তো বিকাল টাইমে দেখো আমি কতগুলো লাকড়ি কাটিছি, সব লাকড়ি মোটামুটি উঠানোর পরিষ্কার করে লিছি। তো অফ ক্যামেরা সব কাম করছি, সব কামতো আর ক্যামেরা অন করা যায় না। আর উঠানো যখন রোদি দিলাম এখানে রয়েছে, এখানে আর কাটিতে পারছি না, পরে আমি ওগুলা গিয়ে কাটিমু। আর এই যে সব বেড়া বেড়া সারা আমি আনিয়া সব আরে পুরা শুকনা তো এখানে আর দিয়া সব ভাঙ্গি উলিছি। আর দা বেশ লাগছে না, বড় বড় যেটা তার দা লাগছে, তো আর দিয়ে সারা ভাঙ্গিয়ে রেডি করে রাখছি, শুধু গরম নিতাম এখন। আর উঠানোর এগুলা করে নিমু। আর দেখো আমার ছেলে ফুল লাগাইছিল, ফুলগুলা মরে যার, রোদ দেওয়া শুরু করছে দুই তিন দিন থাকি, পানিও দিতরা ডেইলি, তো ফুলগুলা মরে যার। আসলে এটা তো ডাল লাগানি হয়েছে, আর ডালে তার হয়তো পাতা ধরে যাব, পরে আবার পাতা দিতে পারে, কুড়ি দিতে পারে, জানি আর না। আর এখন আইলাম এই যে আমি লাহলি হনান গরম নিব, লাহলি সব ভাঙ্গি রেডি করে রাখছি, গরম নিতে পারছি না। এখন সারা আমি গরম নিব গিয়া, আমার রান্না গরম নিয়ে চুলার নিচে রাখবো সব কিছু। চুলার নিচে সব জায়গা হইতে নাই, অনেক লাহলি ইনো আছে, তো কিছু বাইরে রাখবো বারিন্দার মাঝে, আর কিছু চুলার নিচে রাখবো রান্না করার লাগে। তো কয়েকদিন আমি খুব আরামে রান্না করতে পারবো, অনেক লাকড়ি আছে আমার এখন, লাকড়ির একটু অভাব থাকে, কম কম থাকে। আর গ্যাসে আয় দিব আর যতদিন আমি লাকড়ি দিয়ে রান্না করবো আমার গ্যাসে একটু আয় দিব। যে গ্যাসে আমার দেড় মাস গেছে, এই গ্যাসে এখন দুই মাস আড়াই মাস যাইব। আর সব আমার লাকড়ি না বই গেছে, বাকি রয়েছে উঠানোর অবস্থান, এসেন তো বাঙ্গিতে লাগবো আবার, পুরা শুকাই গেছে আর এখন আর দা লাগে না, এমনি বাঙ্গা যায়, আর দিয়ে বাঙ্গা যায় আর। তো যেটা ছোটো ছোটো যেটা বাঙ্গা লাগছে না, যেটা একটু লম্বা ওটা মাঝে দিয়ে আর এক বাঙ্গা দিয়া আমি সব গরম নিম গিয়া। তো সারা বিকাল আজকে খালি লাকড়ি কাটিতে কাটিতে লাকড়ি জমাইয়া গরম নিতে নিতে পুরা বিকাল আমার গেছে গিয়া, আর ফাজিল কোনো কাম করতে পারছি না। তো এখানে ক্যামেরার সামনে দেখতে কথা একটু জায়গা দেখা যায় আমার বিলাই ঘুমাইতে থাকিলা, তো তাই খালি ঘুমাইতরা বিকাল থেকে লইয়া বাইরে বারিন্দাত, বারিন্দা এটা সারাদিন রইতে গরম করে রাখছে, তো পাহাড় উপরে গরম পাইছন জায়গা, আর খেসিয়া খালি ঘুমাইতরা। তো এখন তো কিছু একটা ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়লেও দিনও যে গরম লাগে, বিকাল টাইমে বা সকাল টাইমে একটু ঠান্ডা লাগে। তো এই যে দেখো আমার বিলার ঘুমানোর অবস্থা, কি সুন্দর ঘুমো পড়ছন, এত ঘুম ঘুমাইতে আরে আমি আর দিলা লাছাড়া হইয়ার, কিন্তু হে লড়েরও না ডাকেরও না, এলা তার ডাল লাগতে হে ডাক দেয়, মেয়াও হইয়া উঠবো বা লড়াচড়া করবো, এখন আর লড়েরও না, ইলা ঘুম ঘুমার তানে আর ডাকাই লাড়িতে লাড়িতে তারে আর তুলতে পারি আর না, দেখো অবস্থা।
কি হয়েছে? ঘুম শেষ নেই, ঘুম শেষ নেই, শেষ নেই, ঘুম শেষ নেই, ঘুম শেষ হয়ে গেছে নি? উঠো উঠো, ইনো গুছিয়ে ঘুমো কি গরো জায়গা নাইনি? দেখি নাটক দেখাইলা তিলতা তোরা দেখাইলা রে বা, দেখাও হিতান দেরাইনি, অন অন হিতান দেরাইনি, নাটক করিলাম না তোরা। গড় মারি দো ওবাই ফিরো, গড় মারো, গড়
তো আমার খাম তো ইয়া আই গেছি আমার বিলাই লোকে গল্প করার। তো বিলাই আজকে আর নাটক দেখাইতে রাজি নাই, তাই ঘুমাইতা। তো তাই এখনও পর্যন্ত ঘুমো আছেন, খালি ঘুমাইতা। তো যাই হোক, পুরা লাকড়ি আমি এখানে তুলিয়া লইয়া আইছি। দেখো এই যে চুলার নিচে আমি রাখছি, পুরা জায়গাটা বুড়িয়ে রাখি দিছি, যতক্ষণ জায়গা খালি আসলো পুরা পরে গেছি। আর বাকি যেখানে জায়গা হয়েছে না, এই যে বারিন্দার মাঝে রাখছি নিয়ে পেছন দিকে বারিন্দার আরও কতক্ষণ রাখা আছে। তো এখন সন্ধ্যা হয়ে যার আরে, তো আমার মুরগ আসে খাইতা বাইরে অপেক্ষা কতরা। এখন আমি উঠানটা পরিষ্কার করতে লাগবো ঝাড়ু মারিয়া। আর ওই যে দেখো বিলাই এখনো পর্যন্ত ঘুমো আছেন, তাই জায়গা তো এখনো পর্যন্ত ঘুমো হরিয়া গেছেন না। তো আমি ঝাড়ুটা হাতে লইয়া আইলাম, এখন উঠানটা ঝাড়ু মারি দিব। আর ঝাড়ু না মারলে পুরা বাড়ি আরি এই যে জাবলায় পড়ে গেছে দেখা যায়, খালি লাকড়ির জাবলা টুকরা টুকরা খালি। তো দেখতে ভালো লাগে না, হলাম ঝাড়ু মারি দেই। সকালে তো একবার মারছি ঝাড়ু, বিকালে আবার মারতে লাগে এই যে লাকড়ির টুকরা তোর থেকে এগুলা। তো এই যে আমার বা উঠানো এক সাইড, ও যে সাইড আমি ঝাড়ু মারি আর ও সাইড আর খুব ভালো করে মানে ঢালাই দেবো আসলো, ও সাইডটারে ঘাস পর্যন্ত পড়ছে না, বালা হয়ে ঢালাই দেবা থেকে। আর ডাইন সাইডটারি আমার উঠানোর ডাইন সাইড পড়ে গেছে, পুরা পুরাপুরি ঢালাই দিচ্ছেন না, আসলে সিমেন্টও হয়েছে না, পরে সিমেন্টও আনছেন না। আর আমরা জায়গাটার ব্যাপারে একটু আরই মানে জো আছে ওটার লাগিয়া আর কইলার তাহক কার জ্বালা আছে ওলা। আর এখন দেখা যায় আবার ডালাইয়ের নিচে থেকে ঘাস করতে যায়, এমন বালা হয় ডালাই হয়েছে না আর। তো এই জায়গা আবার ঘাসে গুড়ি জ্বালাইয়া আস্তে আস্তে ঘাস এটা চলিতাম কিলা, এখন তো আবার আর এক কষ্ট হইব। আগে আসলো বালি মাটি, এখনও গেছে পাথর, এই পাথর থেকে ঘাস এটা চলিয়া ফেলাইতাম কিলা। তো আমি ঘাসের কারণে আর ফেঁকের কারণে করতাম আর এই যে মেঘের দিন ফেক হয়ে যায়, উঠানে ফেলা মারা যায় না, এর লাগিও আর এই ডালাইটা দেবা নিল ইসলাম। কিন্তু জায়গার ভরসা ছাড়া করতে কি আর এখন আর পুরাপুর কাম আর হইছে না। তো এক সাইড করিয়া আর সাইড আর পুরাপুর করছেন না, আর ওলা রয়েছে এমনি। দেখা যাক, যদিও কোনো সিদ্ধান্ত হয় আস্তে আস্তে হইব, আস্তে আস্তে উঠান আরো বড় করা হইব ডালাই দিয়া দিয়া, এখন ওলা রয়েছে। তো এখানে রয়েছে আব সুপারি কয়টা, এই সুপারি এগুন তুলিয়ে আনতে লাগবো। আর এই যে রাঙ্গর ওদের মাঝে দেওয়া আছে, এই রাঙ্গিটা পুরো ছিঁড়িয়া গেছে গিয়া। এখন আরেকটা রাং আমি সাইডও আছে, ওটা কিছু বালা আছে, ওটার মাঝে সুপারি সব হাসারমো। আর এই সুপারি কিন্তু খালি মাটি পাথর এরপরে ছিঁড়া রাং তুলিয়া নেবাও যায় না, সব নিচে দিয়ে পড়ে যায়, মাঝখান ছিঁড়া। তো এখন যেটা বালা রাং ওটার মাঝে আমি ওগুলা সব নেবো, হাসারি লিম, হাসারিয়া করার মাঝে নিয়ে তুলিয়া দিব। কিছু শুকাই গেছে তো, আর আজকে যদি তাকে রাত্রে মেঘ দেয় আবার ভিজিয়ে নষ্ট হয়ে যাব। আর আমার বিলাই হতো যে ডিস্টার্ব দিতে আমারে সবসময় আমার দ্বারাও। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।